আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি ইন্ডাকশান ম্যাজিক চুলার সার্ভিসিংয়ের কাজ। এই চুলাটিতে একটি সমস্যা রয়েছে। এই চুলাটিতে পাওয়ার দিলে কয়েলে পাওয়ার আসে না। কী কারণে আসে না তা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তাই আমি সম্পূর্ণ খুলে নিয়েছি। আমি কালেকশনগুলো বিচ্ছিন্ন করব, করে সর্বপ্রথম সার্কিটের মধ্যে দেখব কোনো আউটপুটে কোনো সমস্যা আছে কি না। তাই আমি সম্পূর্ণ খুলে নিতেছি। ভিউয়ার্স দেখুন, আমার সম্পূর্ণ কালেকশন বিচ্ছিন্ন করা হয়ে গিয়েছে। তাই আমি সার্কিটটি এখন মাল্টিমিটারের মাধ্যমে পরিমাপ করব। পরিমাপ করে দেখব কোনো পার্টসের সমস্যা আছে কি না। তাই আমি সর্বপ্রথম সার্কিটটি হাতে নিয়ে দেখব যে কোনো পার্টসে মরিচা ধরছে কি না। তাই আমি দেখতে পারতাছি যে একটি ট্রানজিস্টারের মধ্যে মরিচা ধরছে। তাই আমি একটি হাতে ড্রাইভার নিয়ে নিলাম। এই ড্রাইভারের মাধ্যমে আমি ভালো করে প্রতিটি ক্যাপাসিটার এবং ট্রানজিস্টারের গোড়ায় দেখব যে আরও মরিচা ধরছে কি না। তাই আমি আর দেখতে পাই নাই। আপনারাও কার্ডটিতে আগে ভালোভাবে দেখে নেবেন যে কোনো পার্টসে মরিচা ধরেছে কি না। তাই আমি একটি মাল্টিমিটার নিলাম। এই মাল্টিমিটারের মাধ্যমে আমি ট্রানজিস্টারটি চেক করব যে আমার এই কার্ডে ট্রানজিস্টারটি লাইন ইন এবং আউট করে কিনা। তাই আমি মিটারটি হোমসে দিয়ে নিয়েছি। দেখুন, একটি প্রান্তে মিটারটি কাজ করতেছে না, আর দুটি প্রান্তে মিটারটি কাজ করতেছে। তার মানে এই ট্রানজিস্টারটি আমার নষ্ট। তাই আমি এই ট্রানজিস্টারটি খুলে নেওয়ার আগে আপনাদেরকে দেখাবো যে ট্রানজিস্টারে আসলে কি জং ধরছে কি না। তাই আপনারা লক্ষ্য করুন ট্রানজিস্টারের মধ্যে কি পরিমাণ জং ধরেছে। স্ক্রিনে আপনারা ফলো করুন। তাই দেখুন ভিউয়ার্স, কীরকম জং আছে এই ট্রানজিস্টারের তিন পায়ের মধ্যে। তাই আমরা এই ট্রানজিস্টারটি এখন চেঞ্জ করব। এই ট্রানজিস্টারের যে মানের আছে সেই মানের একটি ট্রানজিস্টার আমরা লাগাবো।
তাই ভিউয়ার্স, আমি সর্বপ্রথম এই ট্রানজিস্টারটি খুলে নেব। খুলে আমি একটি নতুন ট্রানজিস্টার লাগাবো। তাই আপনারা আমার হাতে ট্রানজিস্টারটি দেখুন। এই ট্রানজিস্টারের মান হলো SS8050। Viewers, আমি এই ট্রানজিস্টারটি এখন লাগিয়ে দেব। তাই আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দেব যে ট্রানজিস্টার কি SS80 মানের না অন্য মানের, তা আপনারা লক্ষ্য করুন ডিসপ্লেতে। দেখুন SS8050। তাই আমি এখন ট্রানজিস্টারটি সার্কিটে লাগিয়ে দিতেছি। ভিউয়ার্স, আমি এখন রাং এবং রজন ধরিয়ে দিতেছি ট্রানজিস্টারের মধ্যে, যাতে সুন্দরভাবে সোল্ডারিং করা যায়। তাই আমি সোল্ডারিং করে নিতেছি, আপনারাও এভাবেই সোল্ডারিং করে নেবেন। আমার সোল্ডারিং শেষ, আমি পায়াগুলা কেটে দিতেছি। তাই আমি আবারও মাল্টিমিটার দিয়ে ট্রানজিস্টারটি পরিমাপ করলাম, তাই তিনটি পায়ে কাজ করতেছে। তাই আমি ভিউয়ার্স সার্কিটটি ফিটিং করব। যে যে কালেকশন ছিল সেখানে সেখানেই আমি কালেকশনটি ফিটিং করে নিতেছি। ফিটিং করে দেখব যে আমার সার্কিটটি ঠিক হয়েছে কি না। যেহেতু আমার মিটারে শো করছে, তাহলে আমি এখন চেক করে নিয়ে দেখব যে আমার ইন্ডাকশান ম্যাজিক চুলাটি ঠিকমতো কাজ করে কি না। ভিউয়ার্স, আমার সম্পূর্ণ কালেকশন করা হয়ে গিয়েছে। আমি সার্কিটের মধ্যে একটি নাট ধরিয়ে দিতেছি যাতে সার্কিটটি লড়াচড়া না করে। আমি এখন এসি লাইন ইন করব।
তাই আমি এসি লাইন দিয়ে দিলাম, দিয়ে ইন্ডাকশান চুলাটা অন করে নিতেছি। তাই দেখুন ভিউয়ার্স, আমার চুলাটি অন হয়েছে, কিন্তু কয়েল হিট হচ্ছে না। কি কারণে হচ্ছে না আমি ফিউজটি চেক করে দেখব যে ফিউজে আমার কোনো প্রবলেম রয়েছে কি না। যেহেতু আমার সার্কিটটি ওকে, তাহলে কয়েলে হিট হবে না কেন? তাই আমি কয়েলটি খুলে চেক করতেছি মাল্টিমিটার দিয়ে। দেখুন ভিউয়ার্স, মাল্টিমিটারে কোনো রিডিং শো করতেছে না। তাই ভিউয়ার্স, আমি সম্পূর্ণ কয়েলটি খুলে দেখব যে ফিউজটি ঠিক আছে কি না। তা আপনারা আমার সঙ্গেই থাকুন। আমরা এখন কয়েলটি খুলে দেখব ফিউজটি। তাই আমি ফিউজটি একবারে বিচ্ছিন্ন করছি। আমি আবারও মাল্টিমিটারে পরিমাপ করে দেখাবো আপনাদেরকে। দেখুন ভিউয়ার্স, মাল্টিমিটারে কোনো রিডিং আসতেছে না, তার মানে এই ফিউজটি নষ্ট। তাই আমি এখন ফিউজটি চেঞ্জ করব। চেঞ্জ করতে গেলে আমার এই কয়েলটি খুলে নিতে হবে সম্পূর্ণ। তাই আমি নাটগুলো খুলে নিতেছি, আপনারাও এভাবেই নাটগুলো খুলে নেবেন। ভিউয়ার্স, আমি কয়েলটি খুলে হাতে নিয়ে নেব। তাই লকগুলো খোলা শেষ হলো। দেখুন ভিউয়ার্স, মাঝখানে এটি হলো সেন্সরের পয়েন্ট আর পাশে ফিউজের। তাই আমি ফিউজের যে নাটটি রয়েছে এটি খুলে নেব। ভিউয়ার্স, আমার নাটটি খোলা হলো। আমি কেবলটি বের করে নিয়ে আসলাম। আমি এই ফিউজটি আবারও নতুন করে আপনাদেরকে শিওর করার জন্যে সিরিজ লাইন দিয়ে চেক করব। তাই ভিউয়ার্স, আমি একটি এসি কর্ড হাতে নিয়েছি। তাই দেখুন লাইন আছে আমার। আমি এখন ফিউজের মধ্যে ধরব। দেখুন ফিউজটি লাইন দিচ্ছে না, তার মানে ফিউজটি আমার আসলেই নষ্ট। তাই আমি ফিউজটি চেঞ্জ করব।
প্রিয় ভিউয়ার্স, আমি একটি নতুন ফিউজ নিয়ে এসেছি। তাই দেখুন ফিউজটি আমার সিরিজ লাইন বাতিটি জ্বলে উঠতেছে, আর পুরাতন যে ফিউজটি আছে এটির মাধ্যমে সিরিজ লাইন জ্বলে না, নতুনটিতে সিরিজ লাইন জ্বলে ওঠে। তার মানে আমার এই ফিউজটি নষ্ট ছিল, তাই আমি ফিউজটি লাগিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখুন মিটারটি শো করতেছে যে ফিউজটি আমার ঠিক আছে। তারপরও আপনাদেরকে শিওর করার জন্য আমি সিরিজ লাইন ধরলাম। দেখুন সিরিজ লাইনের বাতিটি আমার জ্বলতাছে, তার মানে নতুন ফিউজ আমি লাগিয়ে দিয়েছি। তাই আমি ফিউজটি আবারও ফিটিং করে নেব। ফিটিং করে আপনাদেরকে চেক করে দেখাবো যে আমার ইন্ডাকশান চুলাটি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে কি না। তাই আপনারা আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, অনুগ্রহ করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আমি কয়েলের কালেকশানটি লাগিয়ে দিলাম, আপনারা লক্ষ্য করুন আমি কয়েলটি আগের পজিশনে লাগিয়ে দেব। সেমভাবে আপনারাও কাজগুলো করবেন। তাই আমি কয়েলের কালেকশানটি দিয়ে দিতেছি। খুব সুন্দর করে কালেকশানগুলো লাগিয়ে দেবেন যাতে লুজ কালেকশান না থাকে। লুজ কালেকশান থাকলে হয়তো আগুন লেগে যেতে পারে। তাই আমি লাইন দিয়ে দিলাম, চুলাটি অন করে নিলাম, 2000 ভোল্টেজে দিয়ে দিলাম। তাই আপনারা কয়েলের দিকে লক্ষ্য করুন। দেখুন বন্ধুরা, আমার ফিউজের প্রবলেম ছিল, ফিউজটি চেঞ্জ করার সঙ্গে সঙ্গেই কয়েলটি লাইন পেয়েছে। তাই দেখুন আমি ভোল্টেজ কম এবং বেশি করতেছি, কয়েলটি কত সুন্দরভাবে লাল হয়ে গিয়েছে। তাই আপনারা আমার সঙ্গেই থাকুন, আরও কি কি কাজ করি আমি, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। ভিউয়ার্স, আমি এখন চুলাটি সম্পূর্ণ আকারে ফিটিং করব।
আপনারা যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে প্রয়োজনীয় ভিডিও দেখতে পারবেন। তাই আমি যেভাবে ফিটিং করা ছিল সেভাবেই ফিটিং করে নিতেছি। এভাবেই আপনারাও সম্পূর্ণ ফিটিং করবেন। ভিউয়ার্স, আমার সম্পূর্ণ নাট লাগানো হলো। আমি এখন চুলাটি রানিং করলাম। দেখুন আপনারা গ্লাসের উপর দিয়ে কত সুন্দর লাল আগুন মতো দেখা যাচ্ছে। দেখুন ভেতরটা কি পরিমাণ লাল হয়ে গিয়েছে। দেখুন মাঝখানে হাত দিলে প্রচুর তাপ লাগে, কিন্তু গ্লাসের পাশ দিয়ে কোনো গরম লাগে না। এই ইন্ডাকশন চুলাটি হলো ভিগো কোম্পানির। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।